আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবার রান্না করতে চলে আসছি, কারণ আমি তো আপনাদেরকে বলছি যে ইনশাল্লাহ আমি এবার দেশে যে কয়দিন থাকি, মানে আমার বাড়িতে যে কয়দিন আমি থাকি ওই কয়দিন আমি আমার আম্মুকে বা আমার বাসার যে গেস্টরা আসে আমি নিজে রান্না করব। তাই এখানে সব কিছু রেডি, এখন আমি রান্না করতে আসছি। কিন্তু আজকে রান্না করব এখানে চিকেনটা আমার দাহি বাবার পছন্দ মতন রান্না করব। সে যদি বলে ঝোল দিয়ে আলু খাবে তাহলে সেভাবে রান্না করব, আর যদি বলে মানে মুরগির শাক বা চিকেন ফ্রাই যেটা বলে। এখন দাহি বাবা তুমি বলো, এখানে খালামুনি আজকে তোমার জন্য মুরগি রান্না করব, মানে এটা কিভাবে রান্না করব? বলো। আমি তেল দিই।
মুরগি শাক।
মুরগির শাক। এখন কি মুরগির শাক মানে আজকে তো মূলা, আমি মনে হচ্ছে মূলা শাক ভাজি করবো। এখন এটা দিয়ে কি এখানে শাক রান্না করব? মুরগির শাক বলছো যে, আমি তো এটা আলাদা ভাজি করবো ভাবছি।
মুরগি শাকে তো শুধু পেঁয়াজ মরিচ দেয়।
ও, পেঁয়াজ মরিচ দেয়। এটা তোমাকে কে খাওয়া শিখেছে? এই রান্নাটা তোমাকে কে খাওয়া শিখেছে?
প্রথমে ভুলে গেছি অনেক ভাই,
আর অনেকে শুনলে প্রথম যখন
ভাই অনেক আগে খাইছে, অনেক আগে হয়েছে।
মানে কার থেকে প্রথম শিখছো মুরগির শাকটা? কে খাওয়া শিখেছে এটা?
বাবা।
বাবা কিভাবে শিখেছে এটা?
না বাবা, প্রথম প্রথম বাবাদের পছন্দ করতো, আমিও তারপর খাওয়া শুরু করতাম।
এটা মানে কে তোমার বাবাকে কে খাওয়া শিখেছে মুরগির শাকটা?
আমি তো
তোমার নানু। তুমি জানো না এটা তোমার নানু, তোমার নানু বা তোমার বড় মার থেকে শিখছে, আমার দাদুর থেকে। তারপরে তোমার বাসায় যখন রান্না করতো তোমার বাবা পছন্দ করতো, তোমার মা পছন্দ করতো, তুমি পছন্দ করতা, তোমার মামা খা মামা।
প্রথমত আমি পছন্দ করতাম না, দ্বিতীয়তে না করছি।
এই তো তুমি বোকা, এটাই ভুলে গেছো যে এটা কি বাবা তোমার নানু থেকে, এটা হচ্ছে তুমি তোমার নানুর রেসিপি। যেমন এটা আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি আমার দাদুর রেসিপি, তুমি বলবে তোমার নানুর রেসিপি, কারণ এটা তোমার নানু তোমাদেরকে রান্না করে খাওয়াতো। আচ্ছা যাই হোক, অনেকে মানে ই হয়ে যায় যে মুরগির শাক আবার কি। এই মুরগির শাকটা হলো প্রথমে মুরগি রান্না করব আমরা একদম যেভাবে মুরগি রান্না করি সেভাবে। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু
মুরগি শাকের রেসিপি হলো অনেক ঝাল, এগুলো ঝাল হয়।
ঝাল হয়। এখানে আরো কাঁচামরিচ কাটতে হবে, প্রচুর কাঁচামরিচ দিতে হবে, প্রচুর। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি।
টমেটো,
তারপরে তেল দেওয়ার পরে এখানে আমি একটু সামান্য ইয়ে দিব,
পেঁয়াজ,
এগুলো দিন।
এগুলো না, আচ্ছা তুমি এগুলো কাটছো না, এগুলো একটু শুধু জাস্ট রান্না করার জন্য আমি একটু পেঁয়াজ দিচ্ছি, বিসমিল্লাহ। তারপরে হচ্ছে এটার সাথে আমি আবার কাঁচামরিচ টুকরা করে দিব।
আদা রসুন বাটা কই? আদা রসুন বাটাও আচ্ছা, এখানে একটা চামচ নেই, তাহলে আমার মাপ দিতে ভালো হবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি, আমি আবার পেঁয়াজ দিয়ে বেশিক্ষণ রাখি না। এখানে আমি 1 চামচ বড় মুরগি, এই জন্য আদা আর একটু দিই। তারপরে হচ্ছে রসুন, রসুন বাটা 1 চামচ। তারপর আমি লবণটা সাথে সাথে দিয়ে দিই। তারপরে হচ্ছে আমি যে মশলা, গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। দারচিনি, তেজপাতা, এলাচটা একটু আগে দিলে ঘ্রাণ সুন্দর হয়। মানে ওই কাঠেরটা দাও, এটা না, এটা ননস্টিকের পাতিল। এবার আমি একটু এটা, আমি কি করি, সারা ঘর বন্ধ হয়ে যাবে দেখি, আমি একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে 5-6 মিনিটের মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিই, কারণ নাহলে পুরা বাসা এটা মশলার একটা ঘ্রাণ বের হয়ে যায়, তখন যাদের অ্যালার্জি বা যাদের কাশি হাসি তাদের শুরু হয়ে যায়। এরপর আমি একে একে পেঁয়াজটা নরম করব আর সব মশলা দিয়ে মশলাটা কষাবো। এখানে আমি একটু লাল মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার এটা বাই পিকনিকের মতন, বুঝছেন, আমি আসি এখানে দেখা গেছে এখন আম্মুর জন্য আমার 2 সপ্তাহ থাকা হচ্ছে, নাহলে আমি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি আর এখানে ঘুরে ঘুরে বেড়াই, যার কারণে আমার মন মতন জিনিসপত্র এখানে নাই। আমি জাস্ট পিকনিকের মতন যতগুলো হাঁড়ি পাতিল দরকার হয় সেগুলাই কিনি। এখানে আমি এখন সুন্দর মতন মশলাটা কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে মুরগিটা দিব। এই মুরগির স্বাদটা আপনাদের অঞ্চলে খায় কিনা আমাকে জানাবেন। এটা আমার দাদুর থেকে আমার বাচ্চা ছাড়া খেত, তারপরে আমার আম্মু রান্না করতো, আমরা ভাই বোন সবাই পছন্দ করি। এখন আমাদের প্রজন্ম যারা আছে, যেমন আমার ছেলে, বোনের ছেলে, সবাই এটা পছন্দ করে। এটার বৈশিষ্ট্য হয়েছে কি, যখন মুরগিটা কষানো হয়ে নামাই ফেলবো, ঝোল থাকবে না, তখন এই সবগুলা পেঁয়াজ আর এতটুকু কাঁচামরিচ, শুধু একটা কাঁচামরিচের 2-3 টুকরা করে দিব, আমি আপনাদের সাথে শেয়ার করব, সেগুলা দিব। আজকে আমাদের রান্না বান্না হয়েছে মুরগির শাক, তারপর মূলা শাক ভাজি, ডাউল আর কি টমেটো চাটনি, কচুর শাক, কচুর শাক। এই হচ্ছে আজকে রান্না বান্না। কারণ বিশেষ করে আমি আমার আম্মুর জন্য একটু আইটেম রান্না করি, কারণ আমার আম্মু মন মতন খেতে পারে না। তারপরে যদি অনেক রকম থাকে, দেখা গেছে হয়তো বা কচুর শাক দিয়ে ভালো লাগতেছে, কচুর শাক দিয়ে খাবে, কচুর শাক ভালো না লাগলে মূলার শাক খাবে, মূলার শাক ভালো না লাগলে টমেটোর চাটনি খাবে, টমেটোর চাটনি ভালো না লাগলে আরেকটা তরকারি খাবে। এই জন্য আমি একটু তরকারি করি, নাহলে আমাদের তরকারি থেকে যায়। যেমন কালকে শিং মাছ দিয়ে কলা রান্না করছি, ওটা এখনো আছে। আর আমি এবার আসছি কারণ আমি আমার সংসারের জন্য, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে আমাদের সংসারের জন্য মা বাবাকে সময় দিতে পারি না। আমরা সত্যি মেয়েরা অনেক হতভাগা। এখানে একটু পানি দিয়ে নিই।
আমরা আমাদের সংসারের জন্য আমরা এতই ব্যস্ত থাকি, আমরা দেখা গেছে মাদেরকে সময় দিতে পারি না, অনেক ছেলেরাও পারে না, ছেলেরাও দেখা গেছে চাকরি বাকরির জন্য পারে না, কিন্তু বৃদ্ধা বয়সে বুঝছেন, আমি আমার আম্মুকে দিয়ে এখন দেখতেছি, আমার আম্মু মনে হচ্ছে যে অনেক অসহায়, বুঝছেন, অথচ এই আম্মু আমাদের জন্য কত না কষ্ট করছে। তাই মারা একটু বয়স হয়ে গেলে সন্তানের ভালোবাসা ছাড়, সন্তান একটু কাছে বসে গল্প কথা বলবে, তারপরে সন্তান একটু ভালোবাসবে। এই জন্যই আমি আম্মুকে এবার কাছে নিয়ে আসছি, নিয়ে আসি ডাক্তার দেখাবো। ডাক্তার বসে আজকে আমি 2-3 বছর সবসময় আম্মুকে আমি ডাক্তার দেখাই আসলে, কারণ আমার দুই ভাই আছে, ওরা টাকা পয়সা দেয়, আমার টাকা পয়সা লাগে না, আমার শুধু শ্রম যেটা সেটাই লাগে, কারণ আমি মানে আম্মুকে সময় দিই। এই যে এখন আবার একটা পেঁপে আনছি, পেঁপে কাটে দিব, তারপরে একটা আপেল কুচি করে দিব, যদি দেখি একটা ডাব ভেঙে রাখছি ডাব দিব, আম্মু যেটা খায় আম্মুর সামনে সব দিব। এই হচ্ছে আমার এটা এখন কষানো হোক, তারপর আমি একটু ঝোল দিব, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে ফিরে আসি। দেখেন শখের রান্না বান্নার কি অবস্থা বুঝছেন। আমি একটু এখানে মাংসটা দেখতে গেছি বুঝছেন, আমি ওই হঠাৎ করে এদের সব দেশে চুলার আগুন টাগুন হিসাবে আমি বুঝি না। এ দেখে যাও দাই, দেখে যাও, সব কয়লা হয়ে গেছে, মূলার শাকের কয়লা। মানে এগুলো ইয়েটা চালে দাও, এটা চালে দাও, ইয়ে চালে দাও, মেশিন চালে দাও, মেশিন চালে দাও। দেখছেন? আয় হাই গো, এখন সব ফেলে দিতে হবে। দেখছো খালামণি রান্না ভুলে গেছি। আমার তো ওইখানে তোমার বৌমনিরা রান্না করে, আমি রান্না করি না তো। আমি তো এখানে এখন তোমার জন্য আর আম্মুর জন্য শখ করে রান্না করবো। এই যে দেখেন, কয় রান্না নাকি অনেক সহজ, রান্না 19 থেকে 20 যদি একটু অন্য কাজে চলে যায় তখন যে রান্নাটা বরবাদ হয়ে যায়। এখন আবার নতুন করে এখানে পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ আর রসুন বাটা দিয়ে, রসুন কুচি দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে বসাই দিব। আর এদিকে এটা এখনো কষানো হচ্ছে, এখনো এখানে পানি দিই নাই, যেগুলা মুরগি থেকে বের হচ্ছে আর মশলা থেকে সেগুলো দিয়ে এখানে কষাই নিচ্ছি। এটা তো বড় মুরগি, অনেকক্ষণ কষাতে হবে, না হলে আবার বসে মজা করে হাড্ডিগুলো খাওয়া যাবে না। তাহলে আজকে আপনাদেরকে দেখাবো আমার দাদুর রেসিপিটা। এটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমাদের গোষ্ঠীর সবাই পছন্দ করে, বুঝছেন? তাই আজকে আমার মা আর দাদি বাবার পছন্দের তরকারি রান্না করছি, যেন এটা একটু মন মতন হয়। কারণ গত 2 দিন আগে রান্না করতে গিয়ে এটা পুরি ভুড়ি বানাই ফেলছি, আজকে যেন এটা পোড়া না যায়। সবাই একটু দোয়া করবেন, আমিও দোয়া করতেছি। হ্যাঁ, পানি বেড়ে গেছে, শুকে যাবে, আগুন বাড়াই দাও, একদম আগুন বাড়াই দাও। এই রান্না হোক। এখন কি অবস্থা আমার মুরগের শাকের দেখি।
এখনও আরেকটু পানি শুকাবে, ঝোলটা শুকাবে। তবে আপনারা আলু দিবেন না, আমি আলু দিছি কারণ আমি নিজেও এক দুটা আলু খাবো, এই জন্য একটা আলুকে কুচি করে দিছি। এটার মধ্যে আলু দিলে স্বাদ নাই। আর এখানে আমার মূলার শাক তো হয়ে গেছে, এখানে একটু টমেটো চাটনি করবো এই জন্য, কারণ আর এই যে দেখেন কাঁচামরিচ, আপনারা কিন্তু কাঁচামরিচ আরও বেশি দিবেন। এটা কাঁচামরিচ আর পেঁয়াজের গ্রানটাতে মানে অন্যরকম একটা স্বাদ, তাই কাঁচামরিচ আপনারা আরও দিবেন। আমি ভয়ে দিই নাই, কারণ আমি নিজে তো খেতে পারি না। এখন আমি দিয়ে দিব মুরগের শাকের শাক। এই যে দেখেন মুরগের শাকের শাক দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই এখন আর আমি এটা উল্টাবো না, ঢাকনা দিয়ে রেখে দিব সুন্দর করে। এই যে সব ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দাও, এটা ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও। এই তারপরে আমি আসবো 2-3 মিনিট পরে। এবার দেখি কি অবস্থা। এবার সুন্দর করে একটা উল্টানি দিয়ে দিব। হয়ে গেছে আমার দাদুর রেসিপি মুরগির শাক। এরপরে উল্টানোর পরে আর 5টা মিনিট রাখবো, যেন ঝাল না বের হয় কাঁচামরিচে। শুধু যারা কাঁচামরিচ পছন্দ করবে তারা লোকমার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিবে। আমি আপনাদেরকে আবারও বলছি, এটার মধ্যে আপনারা কাঁচামরিচ আরও বেশি দিবেন। পেঁয়াজ আমি যা দিছি তা, এর বেশি দেওয়া লাগবে না। আর এটা আপনাদের অঞ্চলে খায় কি না বলবেন, এটা খুবই মজা এবং খুব সুন্দর একটা কাঁচামরিচ আর পেঁয়াজের গ্রান বের হচ্ছে, একদম পুরো রান্নাঘর মোমো হয়ে গেছে। শেষ, যেন এখন শুধু আমি ভর্তাটা করে ফেলতেছি। এই ভর্তাটা কার কার পছন্দ বলবেন, এটা আমার অনেক পছন্দ। সাথে থাকবে শুকনো মরিচ। মরিচ আমি সব দিব না প্রথমে, কারণ আমার আম্মু ঝাল খেতে পারে না তো পরে, এর জন্য আমি সব পরে মিক্সড করবো মরিচ। এখন শুধু অল্প একটু দিব, কারণ আমাদের মা বাবা যখন বয়স হয়ে যায় একদম ছোটো বাচ্চার মতন, আমরা যেরকম বাসায় ছোটো বাচ্চাদের জন্য মরিচ দেওয়ার আগে উঠে রাখি, এখন আমার আম্মুর জন্য এগুলো সব উঠে রাখছি। কারণ এগুলো আগে ইয়ে করবো, তারপর হচ্ছে ধনিয়ার পাতা। আর মরিচ পড়লে ভালো হইতো, কিন্তু আমার আম্মু তো খেতে পারবে না এই জন্য। তারপরে হচ্ছে টমেটো, একটু মরিচ দিচ্ছি। আমি নিজেও বেশি খেতে পারি না ঝাল।
এই ভর্তাটা কার কার মজা দেখা একটু। সবগুলো দিতে পারলে ভালো হতো, কিন্তু সবগুলো দিব না। এখন হচ্ছে সরিষার তেল। শেষ আমাদের রান্না বান্না। এখন শুধু আমরা এই খুবই ভালো লাগতেছে, বুঝছেন? নাহলে আমি ইতালিতে রান্না বান্না করি না, রান্না করে আমার দুনো বৌমা। কিন্তু এখন যে আমি আমার মায়ের জন্য রান্না করতেছি, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার আম্মু, একটু বেশি করিয়ে রাখি, কারণ দাই বাবা আছে। আর এটা হচ্ছে আমার, আমারটা তো আমি বেশি মরিচ দিব না, কারণ এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে, ও না, আম্মুটা দিতেন না। এটা হচ্ছে আমাদের ফিঙ্কি, ফিঙ্কিটা সব মরিচ দিয়ে তোরটা সব দিয়ে। আচ্ছা, পরে না খেতে পারলে কিন্তু আমাদের দোষ নেই। এই, এটা হচ্ছে তোর। এই, আমাদের এটা হচ্ছে তিনটা বাটি, বা এটা হচ্ছে আম্মুর, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে তোমার। এই হচ্ছে আমাদের তিনজনের পছন্দ মতন। এটার মধ্যে একদম মরিচ দিয়ে না বলতে গেলে, এটার মধ্যে আরেকটু দিয়েছি, এটার মধ্যে একদম পুরা ফাটাফাটি। এবার চাই ভর্তা বানাবার পরে আঙ্গুল এভাবে কে খান? অনেক স্বাদ, পুরা পুরা ঘ্রাণ, ধনিয়ার ঘ্রাণ, শুকনো মরিচের, সরিষার তেলের ঘ্রাণ। শেষ, পরে খাবার টেবিলে দেখা হবে। বসলাম। আজকে আমার দাই বাপজানের পছন্দের মুরগের শাক রান্না হয়েছে, আর আমার আম্মুর পছন্দের মূলার শাক, তারপরে কচুর শাক, টমেটোর চাটনি আর ভর্তা। আজকে কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম হচ্ছে শিম ভর্তা, তারপরে হচ্ছে শিং মাছ, তারপরে হচ্ছে লাল শাক, তারপরে হচ্ছে কচুর শাক, তারপরে হচ্ছে টমেটোর চাটনি। এখানে তিন রকম করা হয়েছে, আমরা এক একজনে ঝাল এক এক রকম পছন্দ করি এই জন্য। আর এটা হচ্ছে সেই বিখ্যাত আমার দাদুর রেসিপি মুরগির শাক, কিন্তু এখানে শাক নাই, পেঁয়াজকে শাক বলি আমরা। আর এটা হচ্ছে মূলার শাক, আর এটা হচ্ছে আমাদের জাতীয় খাবার ভাতের সাথে ডাল। এই তাহলে এখন আলহামদুলিল্লাহ খাবার শুরু করছি। ও আবার লেবু আছে, তাহলে আর কি এখন খাওয়া শুরু। দুপুরে খাবার দাবারের পরে এখন আম্মুকে নিয়ে একটু ছাদে আসলাম, ছাদটা দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। ছাদ বাগান, ছাদ বাগানের অবস্থা একদম ভালো না, কারণ আমরা তো থাকি না, এই জন্য এখন সবজির মতন সবজি বা কোনো গাছ লাগাই না, শুধু বেশিরভাগ এখন ড্রাগন গাছ আর এই যে পেয়ারা গাছ, একটা ডালিম গাছ, একটা জাম্বুরা গাছ, এগুলাই, আর আম গাছ, একটা জাম গাছও আছে। আর এই ড্রাগন, এটা থেকে এই সব ড্রাগনগুলো এখন আমি পুরা ছাদে ড্রাগনে করে ফেলবো।
এই যে সূর্যটাকে দেখে অনেক ভালো লাগছে, তাই ভাবছি আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তাহলে সবাই কেমন আছেন বলবেন। আর আমি সব ভিডিওতে বলি, আপনারা সবাই নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন। এটা হলো বসুন্ধরা রিভার ভিউ হাউজিং, সব দিকে কাজ চলছে, জমজমাট একটা ভাব। কিন্তু আমি যখন বাড়ি করি তখন শুধু ওই মাথায় একটা বাড়ির কাজ ছিল আর আমার পিছনে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারাও যাদের মা বাবা এখনও আছে, সব মা বাবাকে সময় দিবেন আর মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবাকে যত্ন নেবেন। কারণ যাদের নাই তারাই জানে যে জীবনে কি হারিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।